হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে জুলাই ছাব্বিশ তারিখ সকাল পৌনে সাতটা। যে সময়টা আমি এই ভিডিওটা বানাচ্ছি, সনি তাদের নতুন একটা Camera রিলিজ করেছে এর মধ্যেই, আর সেটা হচ্ছে Sony Z V E ten mark two. আমরা কিন্তু সবাই Sony Z V E ten mark ওয়ানের ব্যাপারে সবাই জানি, মানে প্রায় চার বছর আগে এটা রিলিজ হয়েছিল এবং যে ক্যামেরাটা ছিল আসলে মূলত ব্লগারদের জন্য। Z V E ten mark two মূলত আসলে জেড ভি ই টেন মার্ক ওয়ানের সাকসেসর, যেটা দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়েছে, মানে কিছুদিনের মধ্যেই। সো আমার এই ভিডিওতে মূলত আসলে Z V E ten mark two এর ব্যাপারে কথা বলবো আজকে আপনাদের সাথে। Z V E ten mark টুতে যে সেন্সরটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ছাব্বিশ মেগাপিক্সেলের একটা সেন্সর, ক্রপ সেন্সর। আর ঠিক সেম সেন্সরটাই Sony A sixty seven hundred এবং এফ এক্স থার্টিতে ইউজ করেছিল। ছাব্বিশ মেগাপিক্সেলের সেন্সর আমি একটু আগেই বলছি, কিন্তু এই ছাব্বিশ মেগাপিক্সেলের sensor same picture quality, same সব কিছু সব কিছু ভালো, জাস্ট কিছু কিছু জিনিস দেয় নাই, সেটা হচ্ছে four K hundred twenty F P S তারা দেয় নাই, মানে ক্রপ ইন্টু ক্রপ ওইটা তারা দেয় নাই। ফটোগ্রাফি টুকটাক করা যাবে, ছাব্বিশ মেগাপিক্সেলের Camera তো ফটোগ্রাফি করা যাবে, ফটোগ্রাফি করা যাবে। আর ব্লগিং সিরিজের Camera হওয়ার কারণে এটাতে কোনো ইভিএফ নাই এবং বডিটা ছোট এবং প্লাস্টিক ম্যাটেরিয়ালের বডি, পলিকার্বনেট, অনেকটা জেড ভি ই ওয়ান আমি যেটা ইউজ করছি অনেকটা সেরকম বডি, বাট এটার থেকে খানিকটা লোয়ার গ্রেডের, কিন্তু Z V E ten mark one থেকে slightly better. S D card slot একটা single S D card slot. Z V E ten mark ওয়ানে কার্ড স্লট ছিল আসলে মূলত ব্যাটারি কম্পার্টমেন্টের ভিতরে, আর Z V E ten mark টুতে কার্ড স্লট হচ্ছে সাইডে, যেটা ভালো। Z V E ten mark ওয়ানে কিন্তু কার্ড সাপোর্ট করতো ইউএইচএস ওয়ান কার্ড, যেটা খানিকটা স্লো, আর Z V E ten mark টুতে কার্ড সাপোর্ট করে ইউএইচএস টু, যেটা আসলে ফাস্ট কার্ড। ব্যাটারি কিন্তু জেড ভি ই টেন মার্ক টুতে ব্যাটারি লাইফ কিন্তু খুবই ভালো, কারণ তারা ইউজ করছে আসলে জেড সিরিজের ব্যাটারি। আর লাইফ টাইম যদি আমি কম্পেয়ার করি Z V E ten mark one থেকে Z V E ten mark two এর battery life double. Same F X thirty অথবা এস সিক্সটি সেভেন হান্ড্রেডের সেম সেন্সর কিন্তু Sony Z V E ten mark two use করছে, বাট তারা কিন্তু প্রতিটা ফিচার তারা ওইখান থেকে নিয়ে আসে নাই, কারণ ছোট বডি জানেন, এর মধ্যে অন্যতম হচ্ছে ফোর কে হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে আপনি শ্যুট করতে পারবেন না। পলিকার্বনেট ম্যাটেরিয়ালের বডি, তার কারণ যার কারণে আসলে over heating issue A sixty seven hundred থেকে বেশি। তো যে জিনিসগুলো advance Z V E ten mark one থেকে জেড ভি ই টেন মার্ক টুতে, সেটা হচ্ছে এই ক্যামেরার পিকচার প্রোফাইলগুলো কিন্তু বেশ অ্যাডভান্স, ফোকাসিং বেশ ভালো, মানে আগেরটার থেকে, যদিও আগেরটারও কিন্তু খারাপ না, আগেরটাও বেশ ভালো। এবং low light performance Z V E ten mark one থেকে বেটার। আরেকটা জিনিস ভালো, সেটা হচ্ছে Z V E ten mark টুতে ওরা ভিডিও স্টেবিলিটি বেশ ভালো করছে আগের থেকে Z V E ten mark one থেকে।
এই তো গেল ইমপ্রুভমেন্ট। আরও যে ইন্টারনাল যেসব ইমপ্রুভমেন্ট সেটা হচ্ছে গিয়ে যেমন জেড ভি ই ওয়ানের যেসব ফিচারগুলো আছে, যেমন cinematic vlog, in frame tracking এবং ভ্লগিং সিরিজের যেসব অন্যান্য ফিচার যেমন প্রোডাক্ট শোকেস, এগুলো তো আছে, এগুলো কমন কেস, এগুলো থাকবেই, ওদের ভ্লগিং সিরিজের প্রত্যেকটা ক্যামেরার মধ্যে এগুলো থাকবে। আর এস সিনেটনে শ্যুট করা যায়। আরও একটা ব্যাপারে ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে লাটস ইম্পোর্টের যে বিষয়টা জেড ভি ই ওয়ানে আছে সেটা আর অন্য কোনো ক্যামেরাতে নাই। Z V E ten mark টুতে লাটস ইম্পোর্টের বিষয়টা নিয়ে আসছে ওরা, কারণ জেড ভি ই টেনে কিন্তু টেন বিট ছিল না, Z V E ten mark টুতে টেন বিট কালার দিয়েছে। টেন বিট কালার যে কতটা হেল্পফুল সেটা বেশ ভালোই জানি। Z V E ten mark one এটাতে যে সেন্সরটা ইউজ করছে সনি সিক্স থাউজেন্ড সিরিজের সেন্সর, যেটা অনেক অনেক ওল্ড, সিভিয়ার মাত্রায় রোলিং শাটার আছে এবং পিকচার কোয়ালিটি অতটা ভালো না। তো Z V E ten mark টুতে যে সেন্সরটা ইউজ করছে সেটা অনেক অনেক নিউয়ার সেন্সর, রোলিং শাটার কম এবং অনেক fast read out speed. So এই হচ্ছে গিয়ে মূলত আসলে বেসিক তফাৎ Z V E ten mark ওয়ানের সাথে Z V E ten mark two. মানে আপনি যদি সাইড বাই সাইড Camera দুইটাকে যদি আপনি কম্পেয়ার করেন তবে আপনি মানে বেশ ভালো ইমপ্রুভমেন্ট আপনি খেয়াল করবেন। সো এই ক্যামেরাটা মূলত আসলে কাদের জন্য, মানে Z V E ten mark one যারা ইউজ করে তারা কি আসলে এই ক্যামেরাটা কি আপগ্রেড করবে কিনা অথবা এই ক্যামেরাতে তারা শিফট করবে কিনা? তো এটার আনসারটা বেশ ট্রিকি, কারণ মানে Z V E ten mark two এর যে ফিচারগুলো ওরা দিয়েছে ক্লিয়ারলি এটা আসলে হেড টু হেড যদি আপনি ফাইট করে Z V E ten mark ওয়ানের সাথে, ক্লিয়ারলি কিন্তু Z V E ten mark two অবশ্যই উইনার। বাট এখানে একটা ব্যাপার আছে, Z V E ten mark ওয়ানে কিন্তু আসলে ভিডিওতে আমি ওভারহিটিং ইস্যু আমি কখনোই পাই নাই, কিন্তু Z V E ten mark টুতে ওভারহিটিং একটা ইস্যু আছে, এটা একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে। আর Z V E ten mark one বডিটা পলিকার্বনেটের বডি এবং এটা ক্লিয়ারলি আসলে এন্ট্রি লেভেলের ব্লগারদের জন্য। এখন আমার এখানে আরেকটা ব্যাপার, এন্ট্রি লেভেলের ব্লগার যারা, তারা কি সারা জীবন এন্ট্রি লেভেলের ব্লগার হিসেবে থাকবে কিনা? যারা মোটামুটি এন্ট্রি লেভেলের ব্লগার তারা কিন্তু আপগ্রেড করে অন্য ক্যামেরায় সুইচ করবে, ঠিক না? তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি যদি আসলে Z V E ten user হতাম, আমি অবশ্যই জেড ভি ই টেনের পরে হয় ফুল ফ্রেমে শিফট করতাম, আর নইলে এ সিক্সটি সেভেন হান্ড্রেড আমি নিতাম। ক্যামেরাটা বেশ ভালো, এ সিক্সটি সেভেন হান্ড্রেড, দাম কিছুটা বেশি অবশ্যই, কিন্তু আপনি সেই সাথে ফটোগ্রাফি করতে পারতেছেন, ইভিএফ আছে এবং বডি ডিজাইনটা বেটার, ফোর কেতে হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে আপনি রেকর্ড করতে পারবেন। এখন এই four K hundred twenty F P S এটা যে নাই, এটা কি আদৌ খারাপ কিছু কিনা? না, এটা খারাপ কিছু না, কারণ ব্লগিং করতে গেলে four K hundred twenty F P S আপনার লাগে না। আমার যেই কথা ফাইনালি সেটা হচ্ছে আসলে এই ক্যামেরাটা মূলত আসলে জেড ভি ই টেন যা অনেক দিন হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে, এখন নতুন কেউ যদি Camera কিনে, নতুন আমি বলতেছি নতুনদের কথা, নতুন যদি কেউ Camera কিনে তাদের বাজেট যদি জেড ভি ই টেনের থেকে বেটার হয় এবং তারা যদি টেন বিট কালারে যদি তারা যেতে চায়, তবে এই ক্যামেরাটা তারা কিন্তু কিনতে পারে। বাট যারা আসলে Z V E ten mark one এতদিন ইউজ করছেন, I think তারা আসলে Z V E ten mark one থেকে মার্ক টুতে যাওয়ার কোনো দরকার নাই। যে তারা অবশ্যই Z V E ten mark one থেকে জেড ভি ই ওয়ানে অথবা অ্যাটলিস্ট এফ এক্স থার্টিতে অথবা এ সিক্সটি সেভেন হান্ড্রেডে তারা শিফট করতে পারে। So Z V E ten mark two মূলত আসলে Z V E ten mark ওয়ানের সাকসেসর হইলেও এটা কিন্তু মূলত আসলে আপগ্রেড করার মতো আসলে Camera না Z V E ten mark one থেকে, এটা মূলত আসলে এন্ট্রি লেভেলেরই Camera. সো এই হচ্ছে আমার থট, আর আপনাদের কি চিন্তা ভাবনা এটা কাইন্ডলি আমার কমেন্টস বক্সে জানাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে সবাই জানেন, লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, কারণ আমি আমার এই চ্যানেলকে আসলে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের সাপোর্টিং আসলে আমার দরকার। আমি আমার এই চ্যানেলটাকে আসলে গ্রো আপ করতে পারবো যদি আপনারা সাপোর্ট করেন। সো আশা করি পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, পিস।